ফেসবুক বা ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেন বা ছবিগুলো দেখেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই গাছগুলো এত ফুল ফুটছে আর গাছগুলোর গ্রোথ অত্যন্ত ভালো হয়েছে, যথেষ্টই ভালো, শুধু নয়, অত্যন্ত ভালো। এই বাঁকুড়াতে 41 ডিগ্রি তাপমাত্রাতেও গাছগুলো যেভাবে আছে তাতে দেখে আপনারও সন্দেহ হবে যে কীভাবে আছে। তো কীভাবে আছে, কি খাবার দিয়েছি, কীভাবে ফুল ফোটাতে চেষ্টা করি, প্রতিদিন কি খাবার দিই, জল দিই, অনেক কিছু প্রশ্ন আছে। সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। আর টাটা ধ্রুবি গোল্ড এই সারটার ব্যাপারে অনেকে জানতে চাইছেন, সে সম্পর্কে আমি কিছু বলার চেষ্টা করবো। যেটুকু আমি তথ্য সংগ্রহ করতে পেরেছি সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি অপূর্ব Kundu. ইউটিউবে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি সবসময়ই বলে থাকি যে ভিডিওগুলো দেখে তৈরি করে আমি নিজের ওয়াচ টাইম, ভিউ টাইম বা কতজন দেখলো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য উদ্দেশ্য নিয়ে আমি এই ভিডিওগুলো বানাই না। আমার প্রথম উদ্দেশ্য থাকে কিছু মানুষকে অন্তত ঠিকঠাক পথে শেখানোর চেষ্টা করা। কারণ প্রচুর আপনাদের মধ্যে যারা ভিডিওগুলো দেখেন বা অনেকেই প্রচুর প্রশ্ন করেন যে লাগিয়ে ফুল ফোটাতে পারেননি, তো প্রথম থেকে আমি বলে আসি যে ভিডিওগুলো পরপর ফলো করুন। যারা মাঝ থেকে ভিডিওগুলো দেখছেন তাদের আগে আমার এই মাঝখানে এসে আমার কিছু বলার নেই, নতুন যারা সাবস্ক্রাইব করেছেন। কিন্তু যারা প্রথম থেকে দেখেন, আমি প্রথম থেকে বলে এসেছি যে ভালো ফুল ফোটা থাকলে স্টেপ বাই স্টেপ ফলো করুন, আমি গ্যারান্টি দিতে পারি যে ভালো ফুল ফুটবে। আর একটা জিনিস আমি প্রথম থেকে বিশ্বাস করি এবং আমি সকলকে বলার চেষ্টা করি যে ভালো কিছু শিখতে গেলে ভালো কাজ কারো কাছে শিখতে হবে, যে কারোর কাছে হোক না কেন। আগে দেখতে হবে সে কতটা সফল, এই ক্ষেত্রে কতটা সফল, কেমন ফুল ফুটেছে, কতগুলো গাছ আছে, কেমন স্টেজ বাই স্টেজ কী এ করে, তো সেই সমস্ত অভিজ্ঞতাগুলো আপনার দেখতে হবে। নচেত কিন্তু আপনি কারো খপ্পরে পড়ে ওই উল্টোপাল্টা কাজই করবেন। আপনাকেও বলেছে 0-0-50 দিয়ে দিন, আপনি দিয়ে দিলেন, তারপর আর ফুল ফুটছে না, তারপর যখন মেসেজ করেন কিছু করার থাকে না। আবার কারো মনে হয়েছে যে খাবারগুলো তো বারে বারে দেবো কিনা, একসঙ্গে সবগুলো ব্লেন্ড করে দিয়ে দিই, তাতে আরও ভালো ফুল ফুটবে। আপনাকে বুঝতে হবে ব্যাপারখানা, যদি না বুঝতে চান তাহলে আমি বোঝাতে পারবো না, কিন্তু আপনি যদি বুঝতে চান আমি বোঝাতে যাবো। আমি প্রথমেই বলেছি আমার পড়াশোনার বিষয় উদ্ভিদ বিজ্ঞান, তো প্ল্যান্ট এই উদ্ভিদের বিভিন্ন অংশগুলো খাদ্য গ্রহণ পদ্ধতি আরও ভালোভাবে জেনেছি। সত্যি কথা বলতে কি প্র্যাকটিক্যাল লাইফে এসে যখন সমস্যাগুলো ফেস করি তখন বহু কিছু জানার চেষ্টা করি। আগে সার্চ করার জন্য অনেক বই ঘাঁটতে হতো, এখন তো গুগল আছে, উইকি আছে, প্রচুর ঘাঁটতে পারি, তাহলে কোনো অসুবিধা নেই। আমি প্রথম থেকে ওই জন্য বলে আসি যে স্টেজ বাই স্টেজ ফলো করুন। আমি আপনাদের কথা দিচ্ছি এই আছে। আমার কাছ থেকে অনেকে গাছ নিয়েছেন, তাদের ফুল দেখে আপনার আরও মাথা ঘুরে যাবে। এক একজনকে যা ফুল হয়েছে দেখে মাথা ঘুরে, একজনকে 5 ফুটের মধ্যে দেখছি একটা গ্রিন আপেলের গাছ হয়েছে, বড় সিমেন্টের ডাবায় লাগানো আছে, প্রচুর ফুল হয়েছে। সবাই সত্যি কথা বলতে কি এই গাছগুলো দেওয়ার পরে যখন ফুল ফোটে খুব আনন্দ হয়। আর এগুলোর জন্য কিন্তু আমরা গাছগুলো দিই, ভাই গোটা পয়সা পাবো এসব ভেবে দিই না। আর ইউটিউবে ভিডিও বানাই না যে ওয়াচ টাইম ভিউ টাইম বাড়াবো, আমার কিছু সাবস্ক্রাইবার জুড়বে, আমার মনিটাইজ হয়ে টাকা রোজগার হবে, এসব করে নেই। বরং একসঙ্গে অনেক মানুষকে সাহায্য করতে পারবো এবং একসঙ্গে অনেক মানুষ আমার ভিডিওগুলো দেখে সাহায্য পাবে, সেটার জন্যই ভিডিওগুলো বানাই।
এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা ভিডিওগুলো নিয়মিত ফলো করেন বা নিয়মিত প্রসেসটা ফলো করছেন, সকলের অনেকের প্রচুর সুন্দর ফুল ফুটেছে। আর যাদের ফোটাতে পারেননি তাদেরকে আমি কিছু স্টেপ বলছি, এবং এগুলোর জন্যই হয়তো ফুল ফুটছে না। আপনি স্টেপগুলো ফলো করুন বা নিজের ত্রুটিগুলোকে একটু সংশোধন করার চেষ্টা করুন, আমি কথা দিচ্ছি খুব ভালো ফুল ফুটবে। প্রথম থেকে শুরু করি যে কি কেন হয়নি, প্রথম মানে জিরো স্টেজ থেকে শুরু করি, কি হয়েছিল কি হয়নি বাদ দিয়ে আমি প্রথম থেকে বলার চেষ্টা করি কি কি এখন এই মুহূর্তে যারা প্রিপারেশন নিচ্ছেন যে ভালো ফুল ফোটাতে চাই কি করব। তো প্রথমে মনে রাখতে হবে এখন টেম্পারেচার কিন্তু 40-এর আশেপাশে। যখন শীতকাল থেকে গরমের সময় পড়ছিল তখনকার সঙ্গে এখন কিন্তু দাম মানে অনেক পার্থক্য আছে। তখনকার প্রসেস এখন ফলো করলে আপনি পারবেন না, কারণ পরিস্থিতিটা যথেষ্ট বদলে গেছে। এই মুহূর্তে যদি আপনি পদ্ম গাছগুলো যেগুলো আছে সেগুলো তো ফুল ফুটাতে চান, তার প্রসেসটা আমি 2-4 মিনিট পরে বলছি। তার আগে বলবো যারা নতুন করে লাগাবেন বা রিপোর্ট করবেন তাদেরকে বলবো, যারা নতুন করে লাগাবেন বা রিপোর্ট করবেন তারা এই সময় পদ্ম গাছ লাগানোর সময় কোনো সময়তেই খুব বেশি পরিমাণ সার দেবেন না, তাহলে কিন্তু গাছের গ্রোথ আসবে না। অনেক কারণ আছে, পরপর যখন পরের ভিডিওগুলোতে বলবো। সারের মাত্রা কিন্তু কমাতে হবে। আপনি যদি গোবর দিতে চান 1 ইঞ্চি গোবর বা ভার্মি 1 ইঞ্চি, তার বেশি নয়। অনেকে বলেন গোবর বা ভার্মিটাকে মাটির সঙ্গে মিশিয়ে চটকে রেখে দিতে, তো এই পদ্ধতিতেও ভালো, কিন্তু আপনি যতক্ষণ না ঠিকঠাকভাবে জানছেন ততক্ষণ ভালো নয়। শ্যাওলা হবে, শ্যাওলা আটকাতে পারবেন না। সে ছোটো গাছ যখন রানা টিউবার থেকে রানা তৈরি হবে, রানার গিয়ে ছোটো পাতা বেরোবে, তখন অসুবিধা হবে। সবচেয়ে ভালো এখন ওই লেয়ারিং পদ্ধতিটাই মোটামুটি ভালো। তো আমি এই লেয়ারিং পদ্ধতিটাকে একটু মডিফাইড করে নিয়েছি। মডিফাইড কীরকম? তো নিচের স্তরে সবাই যেমন সার দেন, আমি সার দিই না, যতটা সার দিই ঠিক ততটা বা তার বেশি মাটি দিয়ে দিই, এবং তার সঙ্গে কিছু পরিমাণ সিউইড, আর আমি একটা জিনিস ব্যবহার করি টাটা ধ্রুবি গোল্ড। আগে রেড পটাশ, সুপার ফসফেট, তারপর হচ্ছে হিউমিক অ্যাসিড, অনেক কিছু মেশাতাম। তো আস্তে আস্তে এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখে নিয়েছি যে এত কিছু মেশানোর বদলে একটা সার মেশালেই কাজ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে টাটা ধ্রুবি গোল্ড। বাজারে কিনতে পাওয়া যায় দেখবেন, যদি টাটা স্টিলের প্রোডাক্ট একটা ধ্রুবি গোল্ড, এর মধ্যে নাইট্রোজেন বাদে প্রায় সবকটা উপাদান রয়েছে এবং ভালো রেজাল্টও পাওয়া গেছে। আমাদের যেখানে গ্রামের বাড়ি সেখানে কিছু মানুষ ফুল চাষ করে, তাদের কাছে দেখেছি ভালো ফুলের প্রোডাকশন ভালো হচ্ছে। আর আমি এরপরে খোঁজ করতে গিয়ে অনেক কিছু পাইনি, তো টাটা স্টিলের হেল্পলাইনে ফোন করে বলেছিলাম যে নিয়ারেস্ট ডিলার কে আছে। তো এখানে যে ডিলারের রিপ্রেজেন্টেটিভ আছে উনি আমাকে ফোন করেছিলেন, দিয়ে বললেন যে এখানে এখানে পাওয়া যাবে, এর কোনো একটা নোট থেকে আপনি কালেক্ট করে নিন। তো তার মধ্যে দিয়ে পেয়েছিলাম। এরপর আমি প্রথমেই অনেক দিন ধরে খোঁজ করছিলাম, পাইনি যখন, তখন আমি এই দুটো 25 কিলো করে বস্তা নিয়ে নিয়েছিলাম। সম্ভবত 25 কিলোর দাম 900 টাকার মতো মনে হচ্ছে দাম ছিল, এই মুহূর্তে মনে নেই, হয় 800 টাকা অথবা 900 টাকা, 820 টাকা অথবা 920 টাকা দাম নিয়েছিল 25 কিলো। লুজও বিক্রি হয়, শুনছিলাম 45 টাকা করে ওনারা বিক্রি করেন, যার কাছে নিয়েছিলাম তিনিই বলছিলেন। তো আমি লুজ কিনি না, সেই জন্য আমি বলতে পারবো না। তবে এই টাটা ধ্রুবি গোল্ড কিন্তু পরে দিলে কিছু লাভ হবে না। এটা আমি লাগানোর সময় আমি মাইক্রোগুলোতে এক্সপেরিমেন্ট করার জন্য আমি থেতো করে দিয়েছিলাম, মানে জাস্ট হামাল দিতে এবার ভাঙে, আমি মেঝেতে একটু ভেঙে দিয়েছিলাম। কারণ ধ্রুবি গোল্ডের দানাগুলো যদি দেখেন এটা স্ল্যাগ বেস, স্ল্যাগ বলতে তাপবিদ্যুৎ কেন্দ্রে যে ছাই পাওয়া যায় সেগুলো স্ল্যাগ। তো সেই স্ল্যাগ বেস ফলে খুব শক্ত, আমি এটাকে ভেঙে দিয়েছিলাম সহজে কম্পোস্ট করার জন্য। সিউড়িটা রুখে রেখে একটু হাতুড়ি দিয়ে ভেঙে দিয়েছিলাম, কাঠের মানে হাতুড়ি দিয়ে আর কি ভেঙে দিয়েছিলাম, তাতে সহজে ভেঙে যাবে আর কি। তো এইটা গোবর আর মাটি মিশিয়েছিলাম। কতটা মিশিয়েছিলাম আমি আগেও বলেছি যে বড় গামলাগুলো 3 মগ মিশিয়েছিলাম, তার সঙ্গে 3 মগ বা 4 মগ মাটি বা 5 মগ মাটি দিয়ে মিক্সড করে ওইটা 2 ইঞ্চি দেবো, আর উপরে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ফ্রেশ মাটি দেবো। এতে কিন্তু আপনার সুবিধা। আমি আমার কথাগুলো যদি বিশ্বাস করেন তাহলে আমি বলবো যে আপনি একটা গামলা লাগিয়ে দেখুন, আপনি হাতে নাতে ফল পাবেন। এর অনেক কারণ আছে, যারা ভিডিওগুলো দেখলে পরপর আবার বলার চেষ্টা করবো। আসলে এখন আসলে সময় পাচ্ছি না, বাগানের কাজ হচ্ছে। তো আমি পুরো ব্যাপারটাকে, আমি প্রসেসটাকে বোঝানোর চেষ্টা করবো কেন হচ্ছে। তো সংক্ষেপে বলে রাখি, যখন আমি সার দিয়ে দিই, সারটা নিচের লেয়ারে গিয়ে অত্যন্ত গরম হয়ে যাচ্ছে, কিন্তু যখন সারের সঙ্গে মাটি মিশিয়ে দিচ্ছি তখন কিন্তু নিচের লেয়ারটা গরম হচ্ছে না, তার ফলে টিউবার নষ্ট হচ্ছে না, রানা নষ্ট হচ্ছে না, ভালো হচ্ছে। আর উপরের লেয়ারে যদি আপনি পুরো শুধু মাটি দেন তাহলে কোনো সময় শ্যাওলা হবে না। এই জন্য আমি দুটো লেয়ারিং পদ্ধতি ব্যবহার করছি। মানে দুটো মানে আগে 3টে লেয়ার পদ্ধতি ব্যবহার করতাম যখন শীতের প্রথমে লাগাচ্ছিলাম, কিন্তু এখন বললাম প্রথমেই তখনকার সঙ্গে এখন তাপমাত্রার পার্থক্য আছে, তাই লেয়ারটাকে আমি চেঞ্জ করতে বাধ্য হয়েছি। এখন যদি লাগান 2 ইঞ্চি মাটি যা দেবেন, ধরুন 3 মগ, আমি সহজ হিসাবে বলি 3 মগ যদি সার দেন বা 1 মগ ছোটো গামলা যদি 1 মগ সার দেন তাহলে 2 মগ মাটি দিয়ে দেবেন, ঘেটে দেবেন, নিচে দিয়ে দেবেন, তারপর উপরে ফ্রেশ মাটি। সব সময়তেই জল অন্তত 2 ইঞ্চি 4 ইঞ্চি জল থাকলে সব থেকে ভালো, নিশ্চিত করতে হবে। গাছ ভালো, গাছ ফুল ফোটানোর জন্য এগুলো কিন্তু খুব জরুরি, আপনাকে জানতেই হবে, নচেত কিন্তু ভালো ফুল ফোটাতে পারবেন না। এরপর এর আরও বিস্তারিত বিবরণ জানতে গেলে নিচে আগের ভিডিওগুলো দেখে নেবেন, ডিটেলস দেওয়া আছে। আমি এরপর বলবো যাদের গাছগুলোতে ফুল ফুটছে না, প্রচুর পাতা হয়ে গেছে, এ হয়েছে, তাদেরকে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি, যে অভিজ্ঞতা সবগুলো নিলে আপনার হয়তো ফুল ফুটবে। কি করবেন? প্রথম আপনাকে কয়েকটা কাজ করতে হবে। একে বলা হয়, আমরা চলতি কথা বলি স্ট্রেস দেওয়া। স্ট্রেস মানে মানে মানসিক চাপ যেমন বলা হয়, মানুষকে যেমন মেন্টালি টর্চার করা হয়, গাছগুলোকে মেন্টালি না হলে এই যেমন ফিজিক্যালি না হলে স্ট্রেস দিই আমরা। স্ট্রেস কী করে দেবেন? প্রথমে গাছের পাতাগুলো কেটে দিন। গাছের পাতাগুলোকে কেটে দেবেন। কোন পাতাগুলো কাটবেন? যেগুলো পুরোনো পাতা, ম্যাক্সিমাম পাতা কেটে দেবেন, ছোটো একটা পাতা থাকবে। যখন কাটবেন মানে গামলার উপরে স্থল, তার থেকে যদি একটু উপরে থাকে। আর যে পাতাগুলো এয়ার লিফ নয়, যেগুলো ফ্লোট লিফ, ফ্লোটিং লিফ, যেগুলো ছোটো বড় আছে, ওগুলো গোড়াতে কাটবেন, মানে গোড়াটা ভেসে থাকবে সেরকম। তো এরকম করে কেটে দিন, ছোটো একটা পাতা থাকবে।
পাতাগুলো কাটার পর আপনি কিন্তু ওই উপরের মাটিটাকে ভালো করে আঁচড়ে দেবেন। আঁচড়ে দিলে কি হবে, উপরে অ্যালগি ফর্ম করছিল বা মাটিটাকে ইয়ে করতে পারছিল না, উপরের আপনার আঁচড়ে আঁচড়ে দেবেন, দিয়ে জল ভরে দেবেন। ওই অবস্থায় কিন্তু 2-4 দিন থাকবে। 2-4 দিন থাকার পর সব পাতা কাটবেন না, 8টা 10টা ভালো পাতা থাকবে, যেগুলো নতুন পাতা। নতুন পাতা বুঝবেন কি করে? নতুন পাতার রং হচ্ছে হালকা সবুজ, আর পুরনো যত পাতা হতে থাকবে তত রং হচ্ছে ডিপ সবুজ, মানে বাঁশ গ্রিন যেটাকে বলি আমরা, হয়ে যাবে। তো সেই পাতাগুলো কেটে দিলাম। তারপর আমি খাবার দেবো। খাবার দেওয়ার সময় প্রথমেই বলি, একবারে কোনো গাছ খাবার নিতে পারবে না, তাই প্রথম ধাপে আপনি ইকোম্যাক্স মানে যে কোনো মাইক্রোরাইজা অথবা সিউইড দেবেন। ইকোম্যাক্স দিতে পারেন, সব ভালো, খুব ভালো কাজ হয়, অথবা যে কোনো মাইক্রোরাইজা এবং সিউইড এবং হিউমিক অ্যাসিড একসঙ্গেও দিতে পারেন। এই খাবারটা এক দুবার দেওয়ার পর দেখবেন ভালো মোটা স্টকের পাতা উঠছে। যখন মোটা একটু ভালো পাতা উঠবে তখন এনপিকে দিয়ে দিতে পারেন। আপনার গাছ যদি অলরেডি খুব ভালো হয়ে থাকে তাহলে ইকুয়াল এনপিকে আর দেওয়ার দরকার নেই, আপনি ডাইরেক্ট 14-35-14 এই এনপিকেটা দিন। 14-35-14 এনপিকের বাজারে কম দাম এবং সহজলভ্য। আর যদি মনে করেন যে আমি এনপিকে দেবো না, তাহলে ইকোম্যাক্স দিয়ে দিন। কতটা দেবেন? একটা চা চামচের হাফ চামচ দ্বিতীয়বার দেবেন। প্রথমবার দিয়েছিলেন একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ, দ্বিতীয় দেবেন একটা চা চামচের হাফ ইকোম্যাক্স জি অথবা যে কোনো মাইক্রোরাইজা এবং সিউইড দিন। এতে কি হবে, গাছের খাবারের চাহিদা হবে। যারা লাগিয়ে দিয়েছেন তারা এই সময় আর ধ্রুবি গোল্ড, টাটা ধ্রুবি গোল্ড আর অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, কারণ এই কম্পোস্ট হতে অনেকটা সময় লাগে, আপনার কোনো আলটিমেট লাভ হবে না। তো এই সময় সবচেয়ে ফুল আসা থেকে দেখেছি আমি এই দুটো জিনিস কিন্তু খুব ভালো রোল প্লে করছে, ইকোম্যাক্স জি, তারপরে যে মাইক্রোনিউট্রিয়েন্টের সাগরিকা কোম্পানির সিউইডটা আমরা ব্যবহার করি, সহজলভ্য, কম দাম। তো আপনি যে কোনো একটা সিউইড আর মাইক্রোরাইজা দিন, তাতে কিন্তু ভালো ফুল ফুটবে। তাহলে এই টাটা ধ্রুবি গোল্ডটা দেবো কখন? যদি পরের বার যদি কোনো সময় রিপোর্ট করেন তখন টাটা ধ্রুবি গোল্ডটা দেবেন। কতটা দেবেন? চা চামচের 2 চামচ ধ্রুবি গোল্ড দেবেন বা 3 চামচ, ট্রপিক্যালগুলো যদি লাগাতে চান বা বেশি মাটি দিতে চান তখন 3 চামচ ধ্রুবি গোল্ড দেবেন। এটা কম্পোস্ট হতে একটু সময় লাগে, বললাম প্রথমে স্ল্যাগ বেস, আপনি চাইলে এটাকে একটু ভেঙে দিতে পারেন, থেতো করা যাকে বলে, মানে আধ ভাঙা করে দিতে পারেন। তারপর গামলা দিয়ে মিশিয়ে এক চামচ সিউইড দেবেন আর মাটি দিয়ে ভালো করে চটকে নিজের মাটিটাকে একদম কাদা করে রাখবেন, 2-4 দিন ভিজবে, দিয়ে কাদা হয়ে যাবে। তারপর উপরে অন্য গামলা একটা ফ্রেশ কাদা করে রেখে উপরে দিয়ে দেবেন। আমি কথা দিচ্ছি আপনার 1 মাস ম্যাক্সিমাম, এখনকার যা টেম্পারেচার 1 মাস যদি গাছ ঠিকঠাকভাবে লাগাতে পারেন, 1 মাস থেকে 40 দিনের মধ্যে ফুল চলে আসবে, আসবেই, মানে একদম নিশ্চিত। যদি ভ্যারাইটিগুলো যদি না হয়, যদি মনসুন ব্লুমার হলে তখন মনসুন চলে, মানে বর্ষা চলে আসবে, তখন সেগুলো ব্লুম করতে শুরু করে দেবে। যারা রিপোর্ট করার কথা ভাবছেন তাদেরকে এই স্টেপটা ফলো করুন। যদি বলেন এনপিকে দেবো না, কোনো ব্যাপার নেই, আপনি প্রথম মাত্রায় চা খাবার দেবেন চা চামচের 4 ভাগের 1 ভাগ, দ্বিতীয় মাত্রায় হাফ এরকম দুবার তিনবার দিন, দেখুন ফুল চলে আসবে। তারপর যদি না হয় তো আপনাকে রিপোর্ট করতেই হবে। মানে অ্যাকচুয়ালি সব গাছগুলো ঘুমিয়ে ঘুমিয়ে ইয়ে করে দিয়েছে, সারগুলো সব খেয়ে ঘুমিয়ে ফেলেছে। আপনাকে ওই নতুন করে আবার সার দিয়ে রিপোর্ট করতে হবে। এরপর কতগুলো কথা বলি, ছাদে গাছ রাখা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। ছাদে গাছ রাখতে গেলে দুটো জিনিস আপনাকে ফলো করতেই হবে। এক হচ্ছে যাতে গামলাটা খুব বেশি না গরম হয় সেই জিনিসটা আপনাকে দেখতে হবে। তো ছাদে তো গামলা রাখলে গরম হবেই, তো আমরা আটকাবো কী করে? দুটো জিনিস আটকাতে হবে। গায়ে কিছু সেঁটে দেওয়া যাবে, ভিজে কাপড় টাপড় দিনের বেলায় একটা কাপড় টাপড় ঠেসে দিলেন, তো কাপড়টাকে যদি গামলার মধ্যে ডুবিয়ে নিচের দিকে রাখেন দেখবেন অটোমেটিক্যালি ভিজে থাকবে। কিছু জল ওই গামলা থেকে সংগ্রহ করবে, দিয়ে ভিজে থাকবে। যতক্ষণ এয়ার লিপসগুলো চলে আসবে তখন আর কিছু করতে হবে না। আমার এখন এয়ার লিপস চলে আসছে, এখন আর কিছু করতে হবে না। গামলা তো রোদই পায়নি, সব পদ্ম গাছ কিন্তু পুকুর হয়ে গেছে। যতক্ষণ না আসে এটাকে আপনাকে এটা ফলো করতে হবে। আর দু নম্বর হচ্ছে মেঝে খুব বেশি গরম হয়। আমার গত বছর থার্মোকলের উপরে বসানো ছিল, থার্মোকলের প্লেটের উপরে। এখন থার্মোকলের প্লেটগুলো তুলে নিয়ে আমি এখন স্ট্রাকচার করে তুলে নিয়েছি, কারণ ছাদটাকে পরিষ্কার করতে হয় আর কি। ছাদ যেহেতু স্ট্রাকচার করে তুলে নিয়েছি, তাহলে নিচে কন্ট্যাক্টে কিছু নেই। আপনি অবশ্যই একটা থার্মোকলের প্লেট দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে সিমেন্টের বস্তা চার ভাঁজ করে দিয়ে দিতে পারেন। নিচের কন্ট্যাক্টে থাকলে, মেঝের কন্ট্যাক্টে থাকলে কিন্তু টিউবার নষ্ট হবে, পচে যাবে, মরে যাবে, অনেক কিছু হবে। আর যারা দু চারটা গাছ মাইক্রো ভ্যারাইটির গাছ দু চারটা সহজ করে লাগাচ্ছেন, মানে খুব শখ করে লাগাচ্ছেন, তাদেরকে আমি ছোট্ট একটা উপদেশ দেবো। দীপক কোম্পানি দেখবেন, দীপক এগুলো আমাদের এখানে খুব বেশি জনপ্রিয় আর কি, মানে যেগুলোতে দেখেছি অনেক গামলাতে লাগিয়ে, দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলা বলে। একটা ছোটো গামলাগুলো যেমন 30 টাকার হয়তো প্লাস্টিকের কালো গামলার দাম, ওই রকম ওই গামলাটার দাম 70 টাকা, 70-75 টাকার দাম। দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলা কিনেন, রঙিন হবে, কোনো অসুবিধা নেই, কারণ ওটা এত মোটা, ওর মধ্যে আলো প্রবেশ করতে পারে না, অত্যন্ত ভালো হবে। আমার কাছে যে লিয়াংলি আর অ্যাফেকশন গাছগুলো দেখেন, এগুলো কিন্তু দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলা লাগানো, এবং আমি হাত দিয়ে দেখেছি খুব বেশি গরম হয় না, এটা একটা বড় কারণ। তো আপনারা যারা ছোটো মানে খুব শখ করে লাগাচ্ছেন বা বাড়িতে বারান্দায় ব্যালকনিতে লাগবে, কালো গামলা কিনবেন না। আমার কথাটা একটু মানে খারাপ লাগলেও আপনি একটু ভেবে দেখবেন যে আপনি ওই দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলা যে কোনো রঙের কিনে নিন, বা বাগানে বাড়িতে বারান্দায় রাখলে দেখতেও ভালো লাগবে, আপনি যে কোনো রঙের কিনে নিন, ওই কালো হওয়ার কোনো দরকার নেই। ওটা এত মোটা এবং এত ভালো, ওর মধ্যে লাইট পাস করে না। আমার কাছে এটা 4 বছর হয়েছে, আমি যখন ফার্স্ট হাইব্রিড পদ্ম লাগিয়েছিলাম 4 বছর আগে, 4 বছরের এখনও গামলাটা এখনও কিছু হয়নি। এবং এই যে গামলাগুলো আছে এর পাতটা এত মোটা, এর মধ্যে লাইট পাস করতে পারে না, তাপ অনেক কম পাস করে, তার ফলে খুব ভালো হয়। যারা দু চারটা গাছ শখ করে লাগাচ্ছেন, একটু দামি হবে কিন্তু খুব ভালো হবে। আমি বলছি বিশেষ করে মাইক্রো ভ্যারাইটি, ওই 70 টাকা আরে দাম মনে হয় সম্ভবত। দেখবেন ছোটো গামলাগুলো নেবেন, ওর বড়োটা 130 টাকা দাম, আমার কাছে যেটা লাগানো আছে 130 টাকা 140 টাকা দাম। এই গামলাগুলো কিন্তু খুব ভালো হবে। এটা রঙিন বলে কোনো অসুবিধা নেই, কারণ এটা এত মোটা, এর মধ্যে দিয়ে আলো পাস করে না। কেন হবে? আরেকটা এই বড় আছে, পোর্ট করতে সুবিধা হয়। এই গামলাগুলো আমার কাছে অনেক ছিল, শুনলে অবাক হবেন। এই গামলাগুলো ওই যে আসে দু একটা করে খুব মানে বাধ্য হয়েছে দিতে আর কি, কয়েকজনকে দিতে বাধ্য হয়েছি। যে গামলাগুলো ছিল তার আমার কাছে কোনো গামলাই নেই, ওই গামলাগুলো কিন্তু খুব ভালো, আপনি পোর্ট করতে পারবেন, ইভেন বাসের বাইকের সিটে মাঝখানে বসে নিয়ে যেতে পারবেন, কিন্তু কালো গামলা যদি ধরতে যান ভেঙে চলে যাবে। তো সবসময়তেই আমি বলবো যারা দু চারটা গাছ লাগাচ্ছেন, কিছুই ব্যাপার নেই, এত টাকা খরচ করছেন এই করছেন, আর ওই এটা 30 টাকা দাম, ওটা নয় 70 টাকা দাম, কিন্তু খুব ভালো গাছ হবে। ছাদের যা তাপমাত্রা তাতে কালো গামলাগুলোও গরম হয়ে যাচ্ছে ভিতরের দিকে, কিন্তু এই গামলাগুলো গরম হচ্ছে না খুব বেশি। তাহলে গামলাগুলো চেঞ্জ করুন, নিচে একটা পাট দিয়ে দেবেন, একটা থার্মোকল পালে দিয়ে দেবেন, মোটা মোটা পলিথিনকে 4 ভাঁজ করে দিয়ে দেবেন, অথবা প্লাস্টিকের যে ডোরমেট আরে থাকে, ম্যাটগুলো আরে থাকে, যেটা নষ্ট হয়ে গেলে তার উপরে চাপিয়ে দেবেন, তাতে নিচের কন্ট্যাক্টে থাকবেন। বর্ষার সময় তুলে ফেলে দেবেন, বর্ষার সময় আর অত গরম লাগবে না, কিন্তু এ সময় অত্যন্ত গরম হয়ে যাচ্ছে, তাহলে নিচের কন্ট্যাক্টটার গরমটা আপনি রোধ করতে পারবেন। আর উপরের প্লাস্টিকের গামলা যত কম গরম হবে তত কিন্তু ভালো ভালো থাকবে। আর জল কিন্তু সবসময় নিশ্চিত করবেন, যাদের পাতা বেশি হয়ে গেছে জল বৃষ্টির জলে প্রবেশ করতে পারবেন, সেই গাছগুলোকে পাতাগুলো অবশ্যই ভালো করে সরিয়ে, পাতাগুলো সরিয়ে জলটা ভালো করে দেখবেন। পাতা সরিয়ে যদি জল না দেখেন, কোনো কারণে যদি জল শুকিয়ে যায়, গাছের কিন্তু টিউবার রানার সব নষ্ট হয়ে যাবে। আর যার পাতা প্রচুর হয়েছে সে কিন্তু প্রচুর জল খায়, মানে অত পরিমাণ জল বাষ্পীভূত হয়ে চলে যাচ্ছে, তো তাহলে প্রচুর জল খায়। ওই আমার কাছে যে বড় বড় ভালো ভালো গাছগুলো দেখছেন, এই গাছগুলো প্রতিদিন একদিন অন্তর জল দিয়ে অন্তত 10 লিটার জল দিতে হয়, অন্তত 10 লিটার, বুঝতে পারছেন? মানে একদিন অন্তর আমি জল দিই, 10 লিটার জল দিতে হয়। প্রতিদিন 5 লিটার জল ওই বাষ্পীভূত হয়ে চলে যায়, কারণ প্রচুর পাতা আছে। তো একটা গাছ দেখছেন প্রচুর পাতা আছে, এবার সূর্যের ও তো ইভাপোরেটরে কিছু চলে যাচ্ছে। আর কুড়ি এসছে দেখবেন, যারা ভিডিওগুলো বা এগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন 10-15টা করে কুড়ি চলে এসছে, এক একটা গামলাতে 6টা 8টা করে কুড়ি এসছে, দেখলে মনে হয় অবাক লাগবেন। আমি প্রথম থেকেই বললাম আমার প্রথম মোটো হচ্ছে ভালো ফুল ফোটানো। এই বিক্রি করা, অনলাইন প্ল্যাটফর্ম করা, আপনাদেরকে কিছু কথা শেয়ার করছি এই কারণে, মানে এত মানুষ হোয়াটসঅ্যাপে প্রশ্ন করছেন আর এত উত্তর দিতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। তাই আমি পুরো আমার কথাগুলো আমি বোঝানোর চেষ্টা করছিলাম যাতে অন্তত আপনারা কিছুটা শিখে নিতে পারেন। শিখে নিতে পারেন এই কারণে বলছি, কারণ এই পদ্ম গাছ লাগানোর এইটা আর পাঁচটা গাছের চেয়ে খুব সোজা, যতক্ষণ না শিখতে পারছেন ততক্ষণ খুব জটিল, শিখে গেলে খুব সোজা। কারণ কি জানেন? কারণ জল ছাড়া কিছু খাবার দিতে হয় না, জল ছাড়া কোনো পরিচর্যা করতে হয় না, সপ্তাহে একদিন খাবার দিতে আর কিচ্ছু করতে হয় না। আবার যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে যান, আপনার কিচ্ছু করতে পারেন, জল ছাড়া আর কিছু দিতে হয় না। শুধু ওই 10 দিন অন্তর 15 দিন অন্তর 3-4 বার খাবার দিয়ে দিলেন, ব্যাস কাজ খতম, আর আপনার কিছু করতে হবে না। এত কম কষ্ট কোথাও নেই, কিন্তু আপনার স্টেপ নির্দিষ্ট নিয়মগুলোকে ফলো করতে হবে। আর যে যাই বলুক, আপনাকে আমি প্রথমে আরেকবার বলবো, আপনি যার কাছ থেকেই কিছু উপদেশ শুনুন, তাহলে আপনাকে তার দেখতে হবে সে কেমন ফুল ফোটাতে পেরেছে, তার কাছে কতগুলি গাছ আছে, কেমন ফুল ফোটাতে পেরেছে, মানে এই ফিল্ডে সে কতটা সাকসেস। একটা ভালো মানে ফুল ফুটিয়ে DSLR দিয়ে ছবি তুলে আপনাকে পোস্ট করে দিলে আপনি মোহিত হয়ে গেলেন, সেই ব্যাপারটা এখানে চলবে না। তাহলে কিন্তু আপনার ফুল ফুটবে না। আপনার যার ফল যাকেই ফলো করুন না কেন, দেখতে হবে তার কেমন ফুল ফুটছে, নাহলে কিন্তু আপনি ঠকবেন, এই বাজারে একদম ঠকবেন। আমি দু চারটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। একটা অন্তত খুব ভালো দিতে, যেমন ওটামিন মলিং বলে একটি ইয়েলো কালারের দেখবেন ভ্যারাইটি আছে, খুব সুন্দর ফুল। একজন বন্ধু আর কি, বন্ধুই বলবো কারণ ফেসবুকে তো বন্ধুই হয়, অন্য কিছু হয় না। আমার ফ্রেন্ড লিস্টে একজন থাকা বন্ধুই, সে হচ্ছে ওইটি দিয়ে বলেছে যে খুব ভালো ব্লুমার, এই করে সেই করে অনেক কিছু লিখেছে। স্বভাবত আমার কাছে অনেক গাছ আছে, যখন আমি ইনবক্সে প্রশ্ন করলাম কটা ফুল পেয়েছেন, বলে দুটো। আপনি বুঝুন ওই টিউবারটা কিন্তু সে গোটা কুড়ি টিউবার সে বিক্রি করে দিল। যে নিচ্ছেন সে প্রত্যেকে ঠকবেন, ঠকবেন মানে ওই ওটামিন মলিং এমন ভ্যারাইটি আমাদের পরিবেশে আমি দেখেছি একটা সারা সিজনে 5-7টা ফুল পায় না। দেখতে ফুলটা খুব ভালো, আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে, কিন্তু মজা হচ্ছে ফুল পায় না। তাহলে এইরকম কিছু ভ্যারাইটি লাগিয়ে দিলে কিন্তু এই প্রথমেই বললাম সে খুব ভালো ছবি তুলেছে DSLR দিয়ে, খুব ভালো ফটোগ্রাফ তুলেছে, যে পছন্দ হয়ে গেছে কিনে নিয়েছে। তারপরে বিপদটা হচ্ছে সে আজ ফুল ফুটছে না কেন, কী হচ্ছে না। কাজে আপনাকে নেওয়ার সময় অবশ্যই কিছু এ দিতে হবে, কোন যে ফুলগুলো আপনাকে নোট করে করে রাখতে হবে, যে যে ফুলগুলো ভালো ফুল ফুটছে, কারো কাছে দেখছেন প্রচুর ফুল ফুটছে, সেগুলো আপনি লাগানোর সবসময় চেষ্টা করবেন ভালো ফুল পাওয়ার জন্য। অনেক অনেক কিছু বলবেন, নতুন যে ভ্যারাইটিগুলো দেখছেন তার প্রচুর দাম, প্রচুর দাম মানে মোটেই ভালো নয়। বাজারে নতুন ভ্যারাইটি সৃষ্টি হয়েছে, সেটা দাম রেখে দিয়েছে, তার নাচে কমতে চাইছে না। 2 বছর পরে দেখবেন ওই ভ্যারাইটিটার কোনো দামই নেই, ভ্যালুলেস। ভ্যালুলেস এই কারণে বলছি, ওর সমানই বা একই রকম ফুল ফুটছে, তবে আপনি লাগাবেন কেন? ওর সমকক্ষ যদি কোনো ফুল থাকে তাহলে আপনি ওটা লাগাবেন কেন? সেটা ভালো লাগাবেন। সেই ফুলগুলো লাগিয়ে আপনার কী লাভ হবে? যে ফুলগুলো আপনার ভালো ব্লুম করবে সেগুলো দেবেন। আর পিওর ট্রপিক্যাল যে কোনো ভ্যারাইটি, মানে যে কোনো পরিবেশে মানানসই হতে পারে। নতুন একটা ভ্যারাইটি জানি না, এই হচ্ছে না, পরিবেশের সঙ্গে কেমন মানানসই হবে, কতদিন পরে লাস্টিং করবে, আপনি কিচ্ছু জানেন না। আর ভ্যারাইটিগুলো আমরা যেগুলো হাইব্রিড বলি, অ্যাকচুয়ালি হাইব্রিড নয়, ক্রস ব্রিড। আর এগুলোকে সৃষ্টি করার জন্য হাইব্রিডাইজেশন প্রসেসটাতেই শিখতে পারে। এই পুরো পদ্ধতিটাকে হাইব্রিডাইজেশন বলা হয়। যখন দেখবেন এইখানে যত হাইব্রিড তৈরি করা হয়, একে বলা হয় F1 hybrid. কিছুই নেই, পুংরেণুগুলো স্ত্রী রেণু দিয়ে দিলেই একটা সিডপড তৈরি হয়, সেখান থেকে হাইব্রিড সৃষ্টি হয়। এবারে মুশকিলটা মজাটা হচ্ছে যারা সারাদিন বাড়িতে থাকেন তাদের হাতে অনেক সময় আছে। আমরা 10টায় বেরিয়ে যাই, 5টায় ঢুকি, তখন আমি গাছটাকে মানে ফুলটা ঠিকঠাক পাই না, সময় দেখতেই পাই না অনেকদিন। তাহলে আমাদের কাছে হাইব্রিড তৈরি করার মতো পরিস্থিতি খুব কমই থাকে, সুযোগ থাকে। কারণ পুংরেণুগুলো দিয়ে যখন ফুলটা প্রস্ফুটিত হয়, তখন যদি এতে এ করে ফুলটাকে বাউন্ডেড করে দেন, তাহলে ওই যে পরাগায়ন হবে তার ফলে হাইব্রিড সৃষ্টি হবে। তো ব্যাপারটা কি, কোনো ব্যাপার নেই। এখান দেখবেন প্রচুর মানুষের প্রচুর হাইব্রিড আছে সারা ভারতবর্ষে জুড়ে, এখানে পশ্চিমবাংলায় প্রচুর মানুষের প্রচুর ভ্যারাইটি আছেন। দিন প্রতি মাসে মানে প্রতি বছরে কয়েকশো হাইব্রিড বেরিয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে দেখতে হবে যে হাইব্রিডগুলো আদৌ আমার লাভ হবে কি না, না পিওর ট্রপিক্যাল যেগুলো খুব ভালো ভ্যারাইটি, ট্রাস্টেড ভ্যারাইটি, সেগুলো লাভ হবে। একটা ভ্যারাইটি যখন বারবার পরীক্ষা নিরীক্ষা করে বাইরে বাজারে আসে সেগুলো কিন্তু লাভ। ওয়েস্ট বেঙ্গলের কয়েকটা ভ্যারাইটি খুব ভালো, ওয়েস্ট বেঙ্গলের ভ্যারাইটি তৈরি করেছেন কয়েকজন, যেগুলো খুব ভালো এ করছে। তাহলে আপনাকে ততদিন পর্যন্ত ওয়েট করতে হবে যতদিন না ওই খুব ভালো হয়। দেখবেন কোনো হাইব্রিড ভালো করে নিজের সেলফ ব্লুমিং করছে না, ফুল ফুটিয়ে দিতে হচ্ছে, কোনো এ হচ্ছে সামান্য তাপমাত্রাতেই শুকিয়ে যাচ্ছে, আর অনেক কিছু সমস্যা আছে, এ নিয়ে কথা বাড়াতে চাই না। কিন্তু আমি বাস্তবে বলতে চাই, বেশি দাম দিয়ে হাইব্রিড মানে নতুন হাইব্রিড কেনার চেয়ে আপনি ট্রাস্টেড ভালো ভ্যারাইটিগুলো লাগান, তাতে আপনার কিন্তু ভালো হবে। আর আমাকে যদি রেটিংয়ের দিক থেকে যেতে বলেন, আমি একদম ট্রপিক্যালের সবচেয়ে ভালো কয়েকটা ভ্যারাইটিকে বলবো। পিঙ্ক ক্লাউড একদম অত্যন্ত ভালো ভ্যারাইটি, গ্রিন অ্যাপেল অত্যন্ত ভালো ভ্যারাইটি, আখিলা, বুচা, এগুলো রানি রেড, লক্ষ্মী, এগুলো কিন্তু কাভেরি, এগুলো কিন্তু খুব আমেরেজিও, এগুলো কিন্তু খুব ভালো ফুল ফুটছে। মানে আমি নিজে অনেক ভ্যারাইটি আছে তার মধ্যে আমি পরে মানে এ দেখেছি যেগুলো খুব ভালো। আর ওয়েস্ট বেঙ্গল একজন করেছে সহস্র, এই ভ্যারাইটিতে একজন নতুন ভ্যারাইটি অত্যন্ত ভালো ফুল ফুটছে। তারপরে মহিমা খুব ভালো ফুল ফুটছে। এগুলোকে আপনি ট্রাস্ট মানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনি চোখের সামনে, ওয়াটসনা, তারপরে হোয়াইট পিওনি, রেড পিওনি, যে ভ্যারাইটিগুলো আপনি দেখতে পাচ্ছেন সাইজে বড়, এগুলো আছে। মাইক্রো ভ্যারাইটির মধ্যে লিয়াংলি অ্যাফেকশন সব থেকে ভালো ফুল ফুটছে কালারের দিক থেকে এদিক। তো আপনার টার্গেট থেকে চাইনিজ মাইক্রোরেড, তারপরে সাংহাই, এগুলো যেগুলো খুব ভালো ফুল ফুটছে সেগুলোকে আগে লাগান, তাতে আপনার লাভ হবে কি, আপনি ভালো ফুল ফোটাতে পারবেন, সহজে ফুল ফোটাতে পারবেন, কোনো আর নতুন হাইব্রিড লাগালে কিন্তু ক্রসবিড হয়ে, ওই কয়েকদিন আগে শুনছিলাম যে মিনানিল লাগিয়ে নিউ স্টার হয়ে গেছে। আসলে হওয়ারই তো কথা, এ তো F1 seed, second জেনারেশনে কী বদলাবে আপনি তো কেউ জানেন না। যদি জীববিজ্ঞানে পড়েন তাহলে দেখবেন মেন্ডেলের সূত্র অনুসারে ফার্স্ট জেনারেশন F1 সিডে যা হয়েছে, F1 যখন ক্রসবিড হয়ে নতুন ভ্যারাইটি তৈরি করে তখন কী হবে কেউ জানে না, যে কেউ ভ্যারাইটি হতে পারে। ঠিক সেই কারণে হয়েছে, ওটা নিউ স্টারের সঙ্গে ক্রস ছিল, নিউ স্টারটা বেরিয়ে গেছে, বলছি নিয়েছিলাম মৃণালিনী হয়ে গেছে নিউ স্টার, অনেকে বলেছিলাম গ্রুপে দেখছিলাম, বাস্তব কথা। মৃণালিনীর সঙ্গে মৃণালিনীটা নিউ স্টারের ক্রস ছিল, হয়তো নিউ স্টারটা আবার পিওর ট্রপিক্যালের মধ্যে ভ্যারাইটির মধ্যে বেরিয়ে গেছে। তো আপনি যাই করুন না কেন সবসময় আপনাকে এই ব্যাগে দেখতে হবে যে ওই যে ভ্যারাইটিটা আপনি লাগাচ্ছেন এটা কতদিন ধরে পরীক্ষা নিরীক্ষা করে তারপর বাজারে এসছে, আর কেমন বাজারে ফুল ফুটছে, কার কাছে কেমন ফুল ফুটছে, কেমন ব্লুম করছে। তার আগে নতুন ভ্যারাইটি কিনবেন না, কিনে আপনি ঠকবেন, কিনবেন না বলবো না, আপনি কিনতেই পারেন, কিন্তু কিনলে আপনি ঠকবেন। আর পুরনো যেগুলো ভালো ট্রাস্টেড ভ্যারাইটি সেগুলো কিনুন, লাগান, খুব ভালো ফুল পাবেন। আর এই মুহূর্তে সত্যি কথা বলতে কি প্রচুর পরিমাণে টিউবার স্টক নেই, দু চারটে টিউবার আছে, আর কিছু টিউবার মিশে আছে, সেই টিউবারগুলো আমি গিফট দিতে চাই। তো চেষ্টা করছি এগুলোকে একটু যারা কথা দিয়েছে সেগুলো টিউবারগুলোকে পাঠিয়ে দিই, তারপরে যে কিছু কটা টিউবার থাকবে মিক্সড হয়ে গেছে, যে কটা টিউবার আমি গিফট দিয়ে দেবো, কারণ আমি ওই মিক্সড মিশে গেছে ওই টিউবারগুলো আমি দিতে চাই না।
আর আপাতত চেষ্টা করছি যে এগুলোকে মর্নিং স্কুল চলছে, ফলে সময়ও পাচ্ছি না, তো তার মধ্যেই দু চারটা করে হয়তো পাঠিয়ে শেষ করে দেবো, তারপরে এ করার চেষ্টা করবো। আর ভালো ফুল ফোটানোর জন্য ঠিক সময়ে খাবার দিন, আর মনে রাখবেন ফুল ফোটাতে গেলে খাবার কিন্তু ঠিক ঠিক সময়ে দিতে হবে আপনাকে, হ্যাপা জানলে দিয়ে কিছু লাভ নেই। আর যারা প্রথমেই বললাম, যারা ভিডিওগুলো ফলো করেন তাদেরকে আমি বলবো আপনি পুরোটা পরপর আস্তে আস্তে সময় নিয়ে দেখুন, পরপর দেখে নিন, তাহলে আপনার সুবিধা হবে কি আপনি পরপর স্টেপগুলো জেনে যাবেন। না একটা একটা ভিডিও দেখার পরেও আমাকে এত কোশ্চেন করছেন যে যার উত্তরগুলো আপনি ভিডিওগুলো দেখলেই পাবেন। ভিডিওগুলো মানে আপনার দেখতে যতটা সময় লাগে, আমার কিন্তু তৈরি করতে অনেকটা সময় ব্যয় করতে হয়। তো আমি আপনাকে অনুরোধ করব যে একটু সময় নিয়ে দেখে নিন, তাতে আপনার সুবিধা, পুরো বিষয়টা সম্পর্কে আপনি অবহিত হতে পারবেন। আর না হলে এই ফুল ফুটছে না, এ ফুটছে না, দিন ইনবক্সে প্রশ্ন করবেন। আর সত্যি কথা বলতে কি, যে প্রশ্নের উত্তর আপনি ভিডিওতে খুঁজে পাবেন সেই প্রশ্নের উত্তর আমি কিন্তু হোয়াটসঅ্যাপে দেবো না, এটা আমার থিওরি। কারণ আমি একই প্রশ্নের বারবার বলতে রাজি নই। আর ঠিক সেই কারণে হোয়াটসঅ্যাপে অনেকে প্রশ্ন করেন না, অনেকে প্লিজ অ্যান্সার দিন, প্লিজ অ্যান্সার দিন। তাদেরকে আমি বলবো যা দয়া করে একটু ভিডিওগুলো দেখে নিন, তাতে আপনার সুবিধা। আমি প্রচুর সময় আপনাদের ব্যয় করে নষ্ট করতে চাই না, কিন্তু আমি চাই যে অন্তত ঠিকঠাক প্রসেসগুলো জেনে নিন, তাতে আপনার সুবিধা। নাহলে মিসগাইড করছে আর আপনি ওই লাগিয়ে ফুল ফোটাতে পারছেন না। আমারও সত্যিই দেখে খারাপ লাগছে, আপনি কিনেছেন, অনেক কষ্ট করেছেন, তারপরেও ফুল ফোটাতে পারছেন না। কিন্তু আপনি যদি পরপর স্টেপগুলো ফলো করেন, ফুল ফুটবে না, খুব ভালো ফুল ফুটবে। যারা প্রথম দিকে দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো পিছনের ভিডিওগুলো দু চারটে ভিডিও দেখে নিন, যে এই রিলেটেড ভিডিওগুলো, তাতে কিন্তু আপনার ভালো সুবিধা হবে, আপনি পুরো ব্যাপারটা জানতে পারবেন, তাতে আপনার সুবিধা। পুরো ব্যাপারটা যদি একবার জেনে নেন, আমি প্রথমেই বললাম মানে সব থেকে সহজ কাজ, কোনো পরিশ্রম কোনো কিছু করতে হয় না, কিন্তু প্রসেসটা জানতে হবে। যতক্ষণ না জানছেন ততক্ষণ আপনাকে ওই জানার চেষ্টা করতে হবে। আর জেনে নিলে তো কোনো ব্যাপার নেই, তখন তো আপনার মানে আমাকেই তখন কিছু উপদেশ দিতে পারবেন আপনি। ততদিন পর্যন্ত আপনাকে একটু দেখতে হবে বা ফলো করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।